আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান, আমার মন পাখি রে।
সে যে অদ্বিতীয় পূর্ণ ব্রহ্ম সর্বশক্তিমান,
আর অদ্বিতীয় পূর্ণ ব্রহ্ম সর্বশক্তিমান।
রামকৃষ্ণ বুদ্ধ খ্রিস্ট, রামকৃষ্ণ বুদ্ধ খ্রিস্ট হয় কি তার সমান?
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান, আমার মন পাখি রে।
অনন্ত ব্রহ্মাণ্ডেশ্বর দয়াল শ্রীহরি, চন্দ্র সূর্য গ্রহ তারা সব সৃষ্টি তারই। এই অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক হরিচাঁদ। এই চন্দ্র সূর্য গ্রহ তারা সব তার সৃষ্টি, সেই স্বয়ং অবতার। বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাই হয়। অষ্টবিংশ মন্বন্তরের পরে এবার কলিতে স্বয়ং এসেছে। স্বয়ং বলতে কি বোঝেন? আর অনন্ত ব্রহ্মাণ্ডেশ্বর দয়ালু শ্রীহরি, চন্দ্র সূর্য গ্রহ তারা সব সৃষ্টি তারই। জীবী জন্তু নর নারী তারই অবদান,
আর জীবী জন্তু নর নারী তারই অবদান।
পশু পাখি কীট পতঙ্গ, পশু পাখি কীট পতঙ্গ সবই তার সন্তান।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান, আমার মন পাখি রে।
যাগ যজ্ঞ তন্ত্র মন্ত্র এই কলিতে নাই, চরিত্র পবিত্র রেখে মানুষ ধরা চাই। বুঝছেন? এই যে আমরা যাগ যজ্ঞ হোম ব্রতাদি করেই যাচ্ছি, কলিতে কিন্তু এখন যাগযজ্ঞ নাই, তবু যাগযজ্ঞ করতেছি। এখন দেবতাগণ সব নিদ্রিত, সচৈতন্য কেহ নাই। কলিতে দেবতাগণ সব নিদ্রিত। সব দেবতারা জানে যে কলিকালে মানুষ মানুষের পর্যায়ে থাকে না, কলির প্রভাবে তারা প্রভাবিত হয়। তাই সমস্ত দেবগণ শরণ নিয়েছে শ্রীহরির পায়। ঠাকুর বাবা কথা নিয়েও আমাকে দুই একদিন মানে বিশ্রাম দাও, বিশ্রাম দিও। তাই তথাস্তু বিশ্রাম দিচ্ছে। এখন কয়দিন যুগ মনন্তর যায় কতবার, ব্রহ্মার দিবসে একবার, এইবার ব্রহ্মার একদিন কত যুগ মনন্তর চলে যায়, জানে কয় ঘন্টা সময় নেছে না কয় মিনিট নেছে সময় তো জাননি। এই কলিতে সব ঘুমন্ত, সচৈতন্য কেহ নাই। তে ঘুমন্ত মানুষের যদি দরিয়ে নিয়ে ওই বাগানেও থাও, কিছু বোঝে নাকি? ঘুমন্ত মানুষ কোনো কাজ হয় বোঝে কও? এই যে কালী পুজো করে, কোন জায়গায় প্যান্ডেল করে, রাস্তার একটু জায়গায় সাফ সুফ করে রাস্তার পাশে, সেখানে কত পায়খানা করছে, প্রস্রাব করে প্রতিনিয়ত, এই সাফ সাফ করে প্যান্ডেল করে দিয়ে মা কালী একদম খাড়া করছে, তার পূজার ব্যবস্থা নাই, কিছু নাই, মা কালী খাড়া করে দাও পয়সা, দাও পয়সা, বুঝছো, চাঁদা দাও, আর না দিলে বাসার কায়দা নাই। একে পূজা হয়েছে নি কও? পূজা আছে না। আর যারে শোনো, মা কালী কি রাগিতা জানো? একটু বলি, রাবণের যখন যুদ্ধ হয়, রাম রাবণের যুদ্ধ, এখন সব দেবতারা বানে আইছে, শক্তি আসেনি, আর বান ছেড়ে দেয়, একটু দূরে যেয়ে পড়ে যায়। এখন ব্রহ্মা বলছে, সর্বনাশ প্রভু, যদিও তুমি ভগবান, কিন্তু শক্তি ব্যতিরেকে চলতেছে না বান, তুমি আমার কথা নাও, শক্তি সাধনা করে শক্তিকে জাগাও। রামচন্দ্র কি করবে? শোক পূজা আরম্ভ করলো। তারপর দেখো শয়তানি করে একটা ফুল চুরি করলো। যে কিরম পূজা করতেছ, মাই কল্পনা করে যে কিরম পূজা করতেছে, দায়ঠেই পূজা করে না, দায়ঠেই সে সেই জন্যই পূজা করে না, আর কারণ আছে। যে কিরম পূজা করতেছে, উনি একটা ফুল চুরি করে ফেললো। দিতে দিতে সব ফুল দিয়েছে, একটা ফুল বাকি রয়েছে। এখন পুজো অসমাপ্ত, সমাপ্ত না হলে ভগবান মা আসবে না, বুঝছেন? তখন রাম বলছে ঠিক আছে, নীলকমল আমাকে বলে, আমার দুটো নীলকমল আছে, আমি একটা নীল কমল আমার মায়ের পূজায় দেব। যখন নিজে ধনু ধরে চোখ উপড়াতে গেল, তখন মা সাড়া দিল, হ্যাঁ আমি পেয়েছি।
তখন আসলো। কিন্তু রাবণের দল ছাড়লো কোন সময়? যে রাবণ 108 বার মাথা কেটে পূজা দিয়ে মা কালীকে পালো, 108 বার, তা ছাড়িয়ে দিল কেন? তা ছাড়লো কেন? ওই একটা চণ্ডী পাঠ করতে যেয়ে একটা ওং শব্দ উচ্চারণ করতে পারে না এই রাবণ। হ্যাঁ, ভুল পড়ে গেছে। যেই চণ্ডীতে ভুল পড়ে গেল ওই সুযোগ মা চলিয়ে এলো। সুযোগ হয়েছে, হ্যাঁ তুমি গেলে কেন, তুমি ভুল পড়লে কেন, বুঝছো? তাই বোঝো, এত 108 বার মাথা কেটে তোমার ভালো, সামান্য একটু ভুল চলে এলো। যখন মা আসে বানের পর বসলো, তারপর সেই বান চললো। সেই মার পুজো দিচ্ছে পায়খানার ওইখানে, পেশাবখানার ওইখানে, পুজো অর্চনা খবর নাই কিছু, মানে প্রদীপ নাই, শঙ্খ ঘন্টা নাই, পূজার কিছু নাই। সেই মা যদি অত, তাহলে এসব সত্যি মানে বংশ সাফ করে যেত না। তাই আসলে সে ঘুমায় রয়েছে, বুঝছে, এই জন্যে কিছু করছে না। কলিতে দেবগণ নিন্দিত, সচৈতন্য কেহ নাই। এখন সচৈতন্য হরিচাঁদ ঠাকুর ছুটি দিয়েছেন, উনি আছে মালিক, উনি নিজে আপনি আচরি ধর্ম জীবকে শিখাচ্ছে, তোমরা এইভাবে চলো। গৃহী হয়েছেন, গৃহী হয়ে গৃহধর্ম কিভাবে রক্ষা করে? গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়। জীবে দয়া নামের সেই মানুষের নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। দেখেন অন্য অন্য যুগের সাথে কোনো মিল নেই। এই জন্যে বলছি এমন দয়াল অবতার হয় নাই, হবে না রে আর। এইরকম দয়াল অবতার তবু আমরা চিনতেছি না। অনন্ত ব্রহ্মাণ্ডের সব যাগযজ্ঞ তন্ত্র মন্ত্র এই কলিতে নাই, চরিত্র পবিত্র রেখে মানুষ ধরা চাই। কোন মানুষ? যে মানুষ তার সাথে যার সম্পর্ক আছে সেই মানুষ ধরতে হবে। অধর ধরা ধরবি যদি ধরা পর, পড়িবে মানুষ ধরা, যে ধরেছে তাকে ধর। যাগযজ্ঞ তন্ত্র মন্ত্র এই কলিতে নাই, চরিত্র পবিত্র রেখে মানুষ ধরা চাই। হরি নাম ভিন্ন অন্য গতি নাই বললেন ভগবান।
আর নাম নয়ন গতি নাই বললেন ভগবান।
হরি নাম ভিন্ন অন্য গতি নাই বললেন ভগবান।
হরি নাম ভিন্ন গতি নাই বললেন ভগবান।
গৃহধর্ম দিয়ে ঘুষায়, গৃহধর্ম দিয়ে ঘুষায় ধর্মের ব্যবধান। আমার
আমার মন রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান আমার মন পাখি রে।
আমার পোষা পাখিরে। আমাকে গার্হস্থ ধর্ম সবাই বুঝবেন, সবাই জেনে যাবেন সত্যি কথা। আমাকে অন্য তন্ত্র মন্ত্র শৌচ আচার কুটিনাটি এসব কিছু দরকার নেই। কত সহজ ভজন। যারা তুমি কাছে পাচ্ছ তোমার ছেলে, তারে ভালোবাসো, তার শিক্ষা করো, শিক্ষা দাও। খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও, এই আমি চাই। গুরুচাঁদ ঠাকুর বলছেন না, তার কথা মানলে তো তিনি তোমার বাধ্য। ভগবানকে পেতে হবে কি? ভগবান যা বলে তাই যদি তুমি করো, ভগবানের 14 পুরুষ তোমার দ্বারা এসে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াবে। মা কও যে মা আমার একটু বসে দাও, আমার দুটি খাতি দাও। কেন? তুমি যে তার কথা পালন করছো, যে পালন করে তার কাছে তিনি গোলাম হন। এই সহজ গার্হস্থ্য ধর্ম আমরা বুঝি না, আমরা খালি গোলমাল করার চেষ্টা করি যাতে ক্ষয় হয়। কলির বাতাস কেন তোমাকে লাগবে গায়ে? যার শরীর নিল পরে এমন শক্তি নাই পৃথিবীতে ধরে যে তোমার অন্যায় বা ক্ষতি করতে পারে। সেই হরি আছে এই রামকৃষ্ণ বুদ্ধ গৌর যাহার করে ধ্যান, সেই ধ্যানে ঠাকুর পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ। রামও সাধনা করেছে, কৃষ্ণ সাধনা করেছে, গৌর সাধনা করেছে, নারায়ণ সাধনা করেছে। কার? এই হরির। স্বয়ং এবার নিজে এসেছেন, তাকে ছুটি দিয়েছে, বাধ্য হয়েছেন তার সৃষ্টিকে রক্ষা করতে। হায়, জাতি ধর্ম বর্ণ বিদ্বেষ ভুলে অহংকার, হরিচাঁদের প্রেম সাগরে সবে দাও সাঁতার। এমন দয়াল হবে না আর দেখো বর্তমান,
এমন দয়াল হবে না আর দেখো বর্তমান।
এমন দয়াল হবে না আর দেখো বর্তমান। বাঞ্ছাপূর্ণকারী হরি, বাঞ্ছাপূর্ণকারী হরি, কেউ নাই তার সমান। আমার মন পাখি রে,
আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান আমার মন পাখি রে।
আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি।
মানবি যদি মানার মতো মান আমার মন পাখি রে।
এই যে হরিচাঁদ এমন দয়াল হয় নাই, হবে না আর। আমরা কি করে বুঝি তিনি এত দয়াল, কি করে বুঝি?
শোনেন, একটা কথা বলি, আর বাস্তব কথা। আমরা তো বহু লোক বাংলাদেশ থেকে দেশে এসেছি। প্রথমে যে কোনো জায়গায় পথে ঘাটে ঘর বেঁধে এই কাজ বাজ করে ছেলে মেয়েকে বাঁচাইছি। এখন নয়, আস্তে আস্তে থাকতে থাকতে ভিতরে একটু কুড়ি টুড়ি বাঁধছি, কিন্তু আগে তো এইভাবে ছিলাম। তেমনি এক ভদ্রলোক, আমি স্ত্রী দুইজন আর দুটি ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, এসে রাস্তার করে ঘর বেঁধে ওই দৈনিক অন্যের বাড়ি কাজ করে, যা দেয় তাই তাই দিয়ে সংসার চালায়। একদিন ঝড় হয়েছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি, 2 দিন ধরে ঘরেতে বেরোতে পারে নাই। তা আজকে একটু সুযোগ দেখা যাচ্ছে, ভাবছে আজ 2 দিন তো ওই যা ছিল তাই কষ্টে মষ্টে খেয়েছি, আর আজকে মানে কাজ না করলে পয়সা না আনলে আর খাওয়ার কাজ নাই। ঘুমে তুটে চলে গেছে, কোথায় খাবার কাজ পাওয়া যায়। তো যেখানে যাচ্ছে কাছে, ভাই কাজ তো আমার ছিল, কিন্তু এই বৃষ্টির ধরুনই কোনো কাজ নাই, যেখানে কাজ করবো সেখানে জল হয়ে গেছে, তুমি আমার কথা নিয়েও 10 দিন পরে আসো। এরকম 11 গ্রাম ঘুরিছে, মানে ওর পেটের দায় যাতেই হবে যে কোন পাওয়া যায় একটু। 11 গ্রাম ঘুরে কোথাও পায় নাই। দেখ আজকে হবে না, যা কপাল তাই তাই হবে, একদিনের নাই খেলাম, ঠাকুর যা করে। আস্তে আস্তে আর আড়ি আঠা দিছে, আগে তো ঘুরি ঘুরি বেড়াইছে, এক কোনাকুনি বাড়ির দিকে আঠা দিছে। মাঠের মধ্যে দিয়ে আসতেছে, সব জমিতে জল আর এক জমি থেকে উঁচু, সেই জায়গায় তিল বুনইছে। হ্যাঁ, উঠু ওই জলেতে মানে এত কড়া হয়ে গেছিল, ওই বৃষ্টিতে এমন গুণ হয়েছে তা বলার মতো নাই। ও পাড়া দিয়ে বুঝতে পারছে, এ রে এই জমিটা কার রে, ভারী গুণ, কিন্তু লোক তো জানি না আমি কার জমি। একটা বন টান দিছে, টান দিলে অমনি উঠে আইসে, হায় রে কি বলবো কার জমি। তবে শুনেছি যে হরিচাঁদ তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি এই বিশ্বটা সব তার। তা আমার এমন ভাগ্য নাই যে আমি তার ভক্তদের সাথে একটু সঙ্গ করে বেড়াই, আমার কাজ না করলে খাওয়া হয় না।
হরি
তা আমি কোনো কাজই ভগবানের কিছু করতে পারি না।
হরি হরি
তা আজকে যখন তার জমিতে এসেছি, সব ঠাকুরের যখন, এটাও তো ঠাকুরের,
হরি বল হরি বল
বলছে ঠাকুর আজকে আমার কাজ নাই, আমার কামাই মনে আছে এই ভাবো, এই কামার দিনে আমি কামাই না দেব, তোমার জমিতে আমি কাজ করে যাই।
হরি হরি বল হরি বল হরি বল
ভগবানের জমি তো কামাই দেব না। কাজ করতেছে খুব জোরে, মাঝে মাঝে বলছে ঠাকুর তুমি দুঃখ করো না, তোমার জমিতে ফাঁকি দেব না, ফাঁকি দেব না ঠাকুর।
হরি হরি
ও কাজছে, কাজ করেই যাচ্ছে। কাজ করতে করতে
বল।
কাজ করেই যাচ্ছে। এখন বেলাও বেশি নাই। এদিকে ঠাকুর হরিচাঁদ তিনি মনে মনে ভাবছেন, তিনি হ্যাঁ রে, এই জগতে সবাই আমাকে ভক্ত বৎসল বলে, ভক্ত বৎসল হরি। আজকে আমার জমিতে আমার একটা ভক্ত কাজ করছে, আজকে যদি তার আমি উপকার করতে না পারি, এই জগতে কেউ আমার ভক্ত বৎসল হরি বলবে না।
হরিবল হরিবল।
ঠাকুর নিজে চাল ডাল তরি তরকারি সব কিনে নিয়ে মাথায় করে বড় একটা বোঝা তাই নিয়ে ওই বাড়িতে চলে আসছে। ও মা, মা, ও তো দুটো ছেলে, ছেলে মেয়ে, তো ছোটো ছোটো বাচ্চা, বড় করে মা বললো কিরা, কিন্তু বড় শব্দ শোনা যাচ্ছে। তাড়াতাড়ি মা ঘর থেকে বেরোয়েছে। ও মা, দেখেছে বড় একটা ধামা, তার মধ্যে চাল ডাল তরি তরকারি বুঝাই। বলছে, ও বাবা, তোমার এত বড় বোঝা কে দিল? বলে, ও কথা পরে শুনিয়ে নে মা, আগে তাড়াতাড়ি ডরো তুমি। বাবা আজকে আমার জমিতে কাজ করছে কি না, তাই ভাবলাম যে বাড়ি খাবার টাবার আছে কি না, সেই জন্য চাল ডাল তরি তরকারি কিনে নিয়ে যাচ্ছি। এ বাবা তাড়াতাড়ি দৌড়েছে, বলছে বাবা তুমি ছোটো মানুষ, তোমার এত বড় বোঝা দিয়েছে, ও আর শুনিয়ে না, তাই তুমি বসো বাবা, একটু বসো। বলে আমার অনেক ভেজাল রে মা, আমার একটু বিরাম নাই, আমি যাই, তুমি রান্না টান্না করো, বাবার আসতে একটু দেরি হবে। ওই কথা শুনি তাড়াতাড়ি রান্না করছে, ছেলে দুটো ছেলে মেয়ে খায়। এখন ভাবছে যে একটু দেরি হবে, দেরি হবে, সে বেলা তো সন্ধে লেগে গেল, একটু দেরি মানে কিরম দেরি, ওর মনে ভালো লাগছে না। একবার বাড়ি যাচ্ছে, আবার বাইরে যাচ্ছে, বাড়ি যাচ্ছে, আবার বাইরে যাচ্ছে, এই আসে বুঝি, এই আসে বুঝি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর বোন দেখা যাচ্ছে না। বলছি ঠাকুর আর তো বোন দেখা যাচ্ছে না, এখন আমি আসি। এই বলে ঠাকুরকে বলে চলে আসতেছে। ভাবছে কী খাওয়া নেই, কি কি অবস্থা আছে, ছেলে মেয়েরা কোন অবস্থা, কী করছে, নানান প্রকার চিন্তা মাথার মধ্যে আসছে। আর ওর স্ত্রী খুঁজে বেড়াচ্ছে আর স্বামী আসে কিনা। দেখেছি অনেক দূর একটা ছায়ার মতো কি দেখা যাচ্ছে অন্ধকারের মধ্যে, তো তাড়াতাড়ি কাছে গেছে, যাই দেখি সত্যি ওর স্বামী, যে দৌড়া ধরেছে, স্বামী তোমার এত দেরি হলো কেন? তুমি যার জমিতে কাজ করেছো সে তো বলছে বাবা আসতেছে, আমার জমিতে কাজ করছে, মা তুমি তাড়াতাড়ি রান্না করে খাওয়াও, আমার বাবা একটু পরেই আসতেছে। তো তুমি কার জমিতে কাজ করেছিল? তুমি আবার দেখো, তুমি একদিন জন্মাও, আমার 5 দিন লাগে তার জমি, সেই তোমার পয়সা আদায় করতে যাতে। আর এমন মানুষের জমিতে তুমি কাজ করছো, তুমি কাজ করছো মাঠে, সে মোট বইয়ে মুঠির মতো সেজে আমার বাড়িতে খাবার নিয়ে এসেছে বাবা।
হরিবল। হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
স্বামী তুমি আমার কথা নিও, এই যে কয়দিন সামনে আছে এই যে ভক্তি, এই ব্যক্তির জমিতে তুমি কাজ করে দিও। ও বলি জড়ায় ধরছে, কি কথা বলিস? বলে আমার কেউ জন্মি নেই, আমি মাঠে আসতেছি, একটা জমিতে যে গোল হয়েছে, আমি ভাবছি যে আমি চিনি নে, তো ভাবছি সবই তো ঠাকুরের জমি, সেই ঠাকুরের জমিতে আমি কাজ করেছি। বলে সেই ঠাকুর, ওরে তুই তাহলে দেখতে পালি, আমি তো তোদের দেখতে পারলাম না।
হরিচাঁদ হরিচাঁদ
এই বলে জড়াজড়ি গড়াগড়ি করছে যে জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বলো বল।
হরি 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 বল।
সত্যি ভক্ত হতে পারলে ভগবান করুণাময়। তাই এই সরোজ বলে এতদিনে যাহা করিলাম, আপন জনে না চিনিয়ে পিছনে রলাম। সরোজ বলে এতদিনে যাহা করিলাম, আপন জনে না চিনিয়ে পিছনে রলাম। কি করিতে কি করিলাম পেলাম না সন্ধান।
আর কি করিতে কি করিলাম পেলাম না সন্ধ্যা।
কি করিতে কি করিলাম পেলাম না সন্ধান। যা করো হে দয়াল হরি, যা করো হে দয়াল হরি, তোমার মেহেরবান আমার মন পাখি।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান। আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান। আমার মন পাখি রে।
যাই হোক।